আজকে ছিল কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। ফার্স্টের দিন আমরা কি কি করছি সেটা কিন্তু আপনারা প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন। আর্লি মর্নিং আমরা ঘুম থেকে উঠে এখন চলে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। আমরা ছিলাম টোটাল 3 দিন, আর তার মধ্যে আমরা 2 দিন হচ্ছে ব্রেকফাস্টটা পেয়েছি, ফ্রিতেই ছিল এটা হোটেল বুকিং এর সাথে। তারা বলেছিল এটা নাকি বাফেট ব্রেকফাস্ট, বাট আমার কাছে দেখে মনে হয়নি যে এটা বাফেট ব্রেকফাস্ট, কারণ সবকিছু একদম লিমিটেড ছিল। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, সবজি, ডাল, ডিম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে এসেছি চা খাওয়ার জন্য। তো আমার হাজবেন্ড আমার জন্য আর তার জন্য হচ্ছে চা বানাচ্ছিল। তারপর এই যে সমুদ্র দেখতে দেখতে চাটা এনজয় করলাম। তারপর তাড়াতাড়ি করে আবার রুমে চলে আসলাম, কারণ আমাদের রুম চেঞ্জ করতে হবে। আমরা 3 দিন একই হোটেলে 3টা রুমে ছিলাম। তো এই তো আমরা হচ্ছে অন্য রুমে শিফট হয়ে গেলাম। তো আমার কাছে ফার্স্টে আমি যেই রুমটায় ছিলাম সেটাই ভালো লেগেছিল বেশি। সিমিলার টাইপেরই সবগুলো রুম যা যা অ্যাজ ইউজুয়াল ছিল। এখানে হচ্ছে টিভি ছিল, ক্যাবিনেট ছিল, দেন হচ্ছে মিরর ছিল, বেড, দেন হচ্ছে এসি টেসি সবকিছুই ছিল। বাট ফার্স্টে আমরা যেই রুমটায় ছিলাম সেটার মধ্যে একটা ছোট্ট ফ্রিজ ছিল, এটার মধ্যে ছিল না। তো এখানে হচ্ছে চা কফির খাওয়ার ব্যবস্থা ছিল, হেয়ার ড্রায়ার ছিল, আর এখানে টয়লেটটা ছিল, ভালোই ছিল। আর এখান থেকে এই যে উইন্ডো থেকে কিন্তু হচ্ছে সমুদ্র দেখা যায়। তো তারপর আমরা চলে আসলাম বিচে, কারণ বিচে না আসলে তো হবেই না। তো এসেই এখানে হচ্ছে ফটোশুট করা হচ্ছিল। তো আমরা সবাই একটু সুন্দর করে পিকটিক তুলে নিলাম। আর এই সমুদ্রের ঢেউ দেখলে একদম পরাণ জুড়িয়ে যায় এরকম এক অবস্থা। তো খুবই ভালো লাগছিল। সমুদ্রের এই গর্জন, চারদিকে খুব সুন্দর বাতাস, সব মিলিয়ে খুবই ভালো লাগছিল। আর এদিকে এই যে বাপ ছেলে মিলে এনজয় করছিল পানির মধ্যে। আমার ছেলে তো মাশাআল্লাহ পানির মধ্যে একদম লাফালাফি ঝাপাঝাপি করে অনেক বেশি এনজয় করেছিল। তারপর এখানে সিটটা 50 টাকা দিয়ে বুকিং করে নিলাম বসার জন্য। দেন ওরা হচ্ছে এখানে গোসল করছিল মজা করে। তারপর আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে এখানে সুইমিং পুলে একটু গোসল টোসল করে নিলাম। তারপর রুমে যেয়ে ভালোভাবে গোসল করে আমরা হচ্ছে বের হয়ে গেলাম রেডি হয়ে। তো এখন আগে আমরা হচ্ছে লাঞ্চ করে নিব, because আমরা এখনো লাঞ্চ করিনি আর এখন প্রায় বিকাল হয়ে গিয়েছে বলতে গেলে। আমরা চলে এসেছি ডলফিন মোড়ে নিউ কক্স কিচেন নামে একটা হোটেলে খাবার খাওয়ার জন্য। তো এখানে খাবারের প্রাইস মোটামুটি রিজনেবলই ছিল, কারণ অনেক জায়গায় হচ্ছে অনেক বেশি প্রাইস, তো সে তুলনায় এখানের খাবারের প্রাইসটা একটু কমই ছিল। তো আমরা এখানে বিফ, ডাল, ভাজি, ভর্তা এগুলোই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ হতে হতে অলমোস্ট হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে চলে এসেছি আমরা ফিশ ওয়ার্ল্ডে। তো আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আমাদের আরো অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট অলমোস্ট হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এর জন্য ভাবলাম আজকে এখানে যাই, নেক্সট ডে তে আমরা পরবর্তী জায়গাগুলো ভিজিট করব। তো আমরা ঢুকার পরেই দেখলাম চারিদিকে মাছ আর মাছ। এখানে অনেক টাইপের অনেক ধরনের মাছ ছিল, সমুদ্রে যা যা থাকে আর কি, শামুক ঝিনুক থেকে শুরু করে অনেক টাইপের মাছই আমরা দেখতে পেরেছি এখানে। আমার কাছে যে ভিডিও ক্লিপ ছিল তা দিলে একদম 1 ঘন্টা পার হয়ে যাবে, এত এত ভিডিও ক্লিপ ছিল, বাট এত বড় তো ভিডিও দেওয়া পসিবল না। তো আমি অনেক কেটে কেটে তারপর ভিডিওগুলো এডিট করেছি। তারপর এখানে দেখলাম সবাই মাছকে ফিটার খাওয়াচ্ছে, তো ভাবলাম আমরাও খাওয়াই। তো মা মেয়ে দুইজন মিলে হচ্ছে মাছকে ফিটার খাওয়ালাম। তো অনেকগুলো মাছ এসেছিল খাওয়ার জন্য। পৃথিবীতে যে আসলে কত ধরনের যে মাছ আছে এখানে তো আমরা দেখে শেষ করতেই পারছিলাম না, এত এত মাছ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলেই অনেক বেশি সুন্দর। তারপরে এই যে এখানে লবস্টার দেখলাম অনেক বড় বড়, তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছিল। তো এখানে ছোট বড় মাছ অনেক টাইপের জিনিসপত্র দেখেছি। তো এখানে স্টার ফিশ, তো এর আগে তো আমরা ফার্স্টের দিনই সমুদ্রে হচ্ছে স্টার ফিশ, দেন হচ্ছে জেলি ফিশ এগুলো দেখেই ফেলেছিলাম। তো দেন এখানে আরো নতুন নতুন ধরনের মাছ দেখলাম যেগুলো আগে কখনো দেখা হয়নি। আর এই যে এটা একদম মনে হচ্ছিল আয়না ভেঙে কাছে চলে আসবে, ভয় লাগছিল, এত বড়, এটা অনেক বেশি বড় ছিল। তারপরে এই যে লাল কাঁকড়া ছিল, তো এগুলো আমি জীবনে ফার্স্ট দেখলাম। অনেক কিছুই এখানে ফার্স্টই দেখেছি, কারণ এর আগে এগুলো আর কোথায় দেখবো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা আবার কি টাইপের মাছ জানি না, নামটা মনে নেই। তো এটাও কত বড় ছিল। আর উপরে এই যে দেখতে পাচ্ছেন চারপাশে আমাদের মাছ ঘুরছিল একদম, তো খুবই সুন্দর লাগছিল। তো এখানে ছোট ছোট অ্যাকোয়ারিয়ামের মতন করে করে এক একটায় হচ্ছে এক এক ধরনের মাছ ছিল। আর এখানে হচ্ছে একটা ঝর্ণার মতন করা হয়েছিল। তো এখানে খুব সুন্দর করে আমরা একটু পিকটিক তুলেছিলাম। দেন হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে যাচ্ছি। উপরেও এই টাইপের শামুক ঝিনুক অনেক অনেক ছিল, মাছ ছিল। প্রত্যেকটা মাছের পাশে কিন্তু লেখা ছিল ডিটেলসে কি মাছ, সবকিছু ডিটেলস লেখা ছিল। বাট আমি ওইগুলো ভিডিও করেছিলাম, বাট সেই ভিডিওগুলো সবগুলো শেয়ার করতে হলে ভিডিওটা অনেক লং হয়ে যেত, তো এর জন্য কেটে কেটে শেয়ার করলাম। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একদম মাছগুলো ঘুরে বেড়াচ্ছিল, বড় ছোট সব টাইপের, তো খুবই সুন্দর লাগছিল। তো এখানে কিছু বড় বড় লবস্টার দেখছিলাম, অনেক বড় বড়। তো ভিডিওতে তো এত বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেক বড় ছিল। তারপরে এই যে এটাও কিভাবে নড়াচড়া করছিল, তো অনেকগুলোরই আমি নাম জানি না। তারপর দেখলাম এখানে ফুড থেরাপি নেয়ার ব্যবস্থা ছিল। তো এখানে ফিশ দিয়ে হচ্ছে সবাই ফুড থেরাপি নিচ্ছিল। এখানে হচ্ছে 10 মিনিটের জন্য হচ্ছে 100 টাকা করে পার পার্সন। তো আমার তো ভয় লাগে, তা না হলে হচ্ছে আমিও এখানে ফুড থেরাপি নিতাম। তারপর এখানে দেখলাম 3D movie দেখার ব্যবস্থা আছে, বাট ওইটার ভিতরে কি দেখাবে জানি না, তো আমরা দেখি নাই।
তারপরে
এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর কিছু কথা লেখা ছিল, আর্ট করে এখানে ছবি আঁকা ছিল এবং পাশে হচ্ছে খুব সুন্দর করে কিছু লেখা ছিল। তো এগুলো দেখলাম, অনেক অনেক লেখা ছিল। তারপর এখানে দেখলাম শপিং করারও ব্যবস্থা আছে, এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন।
বাট
এখানে আমরা ঘুরে ফিরে দেখলাম প্রাইস অনেক বেশি ছিল। তো এখানে রিয়েল মুক্তারও অনেক কিছু পাওয়া যাচ্ছিল।
তো প্রাইস অনেক বেশি হাই। তারপর এখানে আবার আমরা উপরে চলে যাচ্ছি দেখার জন্য উপরে কি আছে। তো দেখলাম এখানে খাবার দাবারের ব্যবস্থা ছিল আর এখানে কিছু রাইডস ছিল বাচ্চাদের জন্য। তো এখানে আমাদের বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, এখন চলে যাব ডিরেক্ট হোটেলে। তো এই যে বাহিরের দিকটা রাতের বেলা খুব সুন্দর লাগছিল। আমরা হোটেলে অলরেডি চলে এসেছি আর আমাদের রাতের খাবারটা আমার হাজবেন্ড বাহির থেকে নিয়ে এসেছে।
That's all about for today. Allah Hafiz everyone, bye.